আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা দেখো যে টাইপ 2 এর কোশ্চেন আলোচনা করব। অর্থনৈতিক কার্যাবলী আমাদের টাইপ 2 এর বিষয়। তো টাইপ 2 এর বিষয় থেকে আমাদের দেখো আমাদের কি কি কোশ্চেন আসছে আমরা একটু দেখি। বলতেছে 9 নম্বর যে কোনগুলো প্রথম পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী। আমরা জানি যে অর্থনৈতিক কার্যাবলীকে মূলত তিনটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে প্রথম পর্যায়ের অর্থনৈতিক, প্রথম দেখো প্রথমে আছে আমাদের কৃষি আছে, প্রথমে কি আছে? কৃষি আছে। তারপরে আছে দ্বিতীয়, আচ্ছা দ্বিতীয়তে আছে আমাদের হচ্ছে কি শিল্প, ঠিক আছে, দ্বিতীয়তে শিল্প আছে। তৃতীয় হচ্ছে আমাদের কি, তৃতীয় হচ্ছে সেবা, তৃতীয় হচ্ছে কি সেবা। তাই বলতেছে কোনগুলো প্রথম পর্যায়ের, এর মধ্যে সাথে কৃষির সাথে জড়িত কোনগুলো, মৎস্য শিকার ও শিক্ষক, শিক্ষক তো কি সেবার সাথে, শিক্ষক ও চিকিৎসক, এটা হচ্ছে কি শিক্ষক ও চিকিৎসক আমাদের কি সেবার সাথে আছে। রান্না করা চিকিৎসক, রান্না করা হচ্ছে কি এটাও সেবা। তার মানে কি আমাদের পশুপালন এবং মৎস্য শিকার, দেখো এই পশুপালন ও মৎস্য শিকার আমাদের কৃষির সাথে জড়িত। এরপরে বলতেছে 10 নম্বর যে রফিক সিরামিক থালা বাটি তৈরির কারখানায় কাজ করে, সে কোন পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলীর সাথে জড়িত? দেখো যে সিরামিক থালা বাটি তৈরির কারখানায় কাজ করে, তার মানে এটা হচ্ছে কি যে শিল্প কারখানায় কাজ করতেছে, আর শিল্পটা আমাদের হচ্ছে কি এর সাথে জড়িত? দ্বিতীয় পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী। কোন পর্যায়ে? দ্বিতীয়। তাহলে কি এটা দ্বিতীয় পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী। এরপর আমাদের 11 নম্বর কোশ্চেনটা কি বল, দেখো 11 নম্বর কোশ্চেন বলতেছে যে কোনটি শিল্প গড়ে ওঠার অর্থনৈতিক নিয়ামক? কি যে কোনটি শিল্প গড়ে ওঠার অর্থনৈতিক নিয়ামক? আমরা বলতেছে দেখো যে এখানে অর্থনৈতিক নিয়ামক চেয়েছে যে শিল্প গড়ে ওঠার অর্থনৈতিক নিয়ামক হচ্ছে মূলত এখানে যে শ্রমিক সরবরাহ। কি শ্রমিক সরবরাহ হচ্ছে কি শিল্প গড়ে ওঠার অর্থনৈতিক নিয়ামক। এরপরে 12 নম্বর কোশ্চেন বলতেছে কোন কাজটি তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী। তৃতীয় পর্যায় ছিল কি বলতো? তৃতীয় পর্যায় ছিল হচ্ছে সেবা, বিভিন্ন কি যে বিভিন্ন যেটা যে কোনো প্রকার সেবা হতে পারে ছোটখাটো। এরপরে কৃষিকার্য আমাদের প্রথম পর্যায়ে অর্থনৈতিক কার্যাবলী ছিল পশু শিকার এবং মৎস্য। দেখো পশু শিকার এবং মৎস্য এই দুইটাই আমার হচ্ছে কি কৃষির সাথে অন্তর্ভুক্ত, তাহলে এটা হচ্ছে কি কৃষির সাথে, তাহলে এটা প্রথম পর্যায়ের। এর মধ্যে দেখো ফেরিওয়ালা, এই ফেরিওয়ালা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মানুষকে সেবা দিয়ে থাকে, এই বিক্রি করে থাকে ওই বিক্রি করে থাকে, সেটাকে আমরা বলছি সেবা। তাহলে কি যে তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী হচ্ছে কি ফেরিওয়ালা। এরপর আমাদের একটা উদ্দীপক আছে, উদ্দীপকটি পড়ে 13 এবং 14 নম্বর প্রশ্নের উত্তর দিতে বলতেছে। দেখো আমরা একটু পড়ি যে সাদিয়া এমন একটি জায়গায় বাস করে যেখান থেকে বাংলাদেশের সর্বত্র গমন করা যায়। এখন দেখো বাংলাদেশ থেকে সর্বত্র গমন করা যায়, তার মানে সে হচ্ছে মনে করো যে কোনো একটা শহরের মানে একদম শহরে বসবাস করতেছে। আমাদের যেমন ঢাকা থেকে যে সকল জায়গায় কি শহরে যাতায়াত গমন করা যায়। বর্তমানে সেখানে রৈখিক বসতি গড়ে উঠেছে। এবং দেখো রৈখিক বসতি বললে কি বললাম আমরা, যে কোনো রাস্তাকে অথবা কোনো রাস্তাকে কেন্দ্র করে তার পাশ দিয়ে ওই যে বসতিগুলো গড়ে উঠবে এবং সড়ক, বিদ্যুৎ, গ্যাস এবং পানির সুব্যবস্থা আছে। এখন দেখো সাদিয়ার এলাকায় প্রকৃতি কিরূপ? এখন আমরা বুঝতে পারতেছি যে সাদিয়ার এলাকার প্রকৃতি এখানে সমভূমি। কি এখানে কি যে সমভূমি, এখানে কি সমভূমি। কারেকশন 13 নম্বর থেকে আবার যাব।
তো দেখো 13 নম্বর কোশ্চেনটা কি বলতেছে, আমরা উদ্দীপকের পরে বলতেছে যে সাদিয়ার এলাকাটির প্রকৃতি কিরূপ। আচ্ছা, সাদিয়ার এলাকাটির প্রকৃতি কিরূপ, দেখো প্রকৃতি চেয়েছে, এখানে আমাদের বলতেছে ক পাহাড়ি, সমভূমি নাকি বনাঞ্চল নাকি নদীর তীরবর্তী। এখন দেখো আমরা জানি যে রৈখিক বসতির কথা বলতেছে, আর রৈখিক বসতি যেখানে দেখবা সেখানে মনে করবা যে কোনো নদীকে কেন্দ্র করে সেই নদীর পাশে ওই যে বসতিগুলো গড়ে উঠছে, এটাকে আমরা বলছি কি রৈখিক বসতি। তার জন্য আমরা বলছি এটা কি যে নদীর তীরবর্তী। এরপরে আমাদের 14 নম্বর কোশ্চেন বলতেছে যে সাদিয়ার বসতিতে অধিকাংশ লোকজন কোন অর্থনৈতিক কার্যাবলীর সাথে জড়িত। এখন দেখো যে সেহেতু এটা শহর ছিল, আচ্ছা প্রথম পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে ছিল হচ্ছে কি কৃষি। কি ছিল বলতো? কৃষি ছিল। এখন কৃষি শহর এলাকায় এই কৃষি কার্যাবলী দেখতেই পাবা না, তার মানে বলতেছি কি এটা হচ্ছে না। তাহলে কি দ্বিতীয় পর্যায়ে ছিল, দ্বিতীয় কোনটা ছিল বলতো? দ্বিতীয় ছিল শিল্প, তৃতীয় ছিল কি বলতো? তৃতীয় হচ্ছে সেবা। তো এটা এই শহরে এটা সেবাও দেখা যায়, তার মানে আমরা বলছি কি 2 এবং 3, তার মানে কি গ। এরপর 15 নম্বর কোশ্চেন, 15 নম্বরে কি বলতেছে? 15 নম্বরে বলতেছে যে তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী কোনটি? কি যে তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী কোনটি? কৃষিকাজ, খুচরা ব্যবসা, নির্মাণ কাজ নাকি গাভীর খামার? এখন দেখো কৃষিকাজ আমাদের প্রথম পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী, নির্মাণ কাজ এটা হচ্ছে কি শিল্প, গাভীর খামার এটা আমাদের কৃষির সাথে সম্পর্কিত, তার মানে কি এটা আমাদের খুচরা ব্যবসা। কি এই খুচরা ব্যবসা হচ্ছে আমাদের তৃতীয় পর্যায়ের সাথে অর্থনৈতিক কার্যাবলী। এখন খুচরা ব্যবসা যারা করে দেখবা যে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে সেবা দিয়ে থাকে, এটা সেবা মধ্যে পড়তেছে। এটা কিসের মধ্যে পড়তেছে? সেবার মধ্যে পড়তেছে। আর সেবা হলো আমাদের তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী। এরপরে 16 নম্বর কোশ্চেন দেখো যে তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী কোনটি? এর মধ্যে আমাদের কি যে ধোপা নাপিত আছে, রন্ধকার্য ধোপা আছে, টিন তৈরি এবং রন্ধকার্য আছে, কাঠ চেরা এবং চিকিৎসক আছে। আচ্ছা এখন দেখো যে এই টিন তৈরি এটা আমাদের শিল্পর সাথে, এটা শিল্প, এটা শিল্প, আর রন্ধন কার্য এটা আবার আমাদের সেবার মধ্যে পড়ছে। এখন কি এখানে দুইটা দুই ধরনের আছে, এখানে চাইতেছে আমাদের তৃতীয় পর্যায়ের মানে কি যে সেবা চাইতেছে, কাঠ চেরা এবং চিকিৎসক। এই কাঠ চেরাইটা আমাদের সেবার মধ্যে পড়লেও কিন্তু দেখো এই চিকিৎসক আমাদের আবার হচ্ছে এই সরি এই কাঠ চেরাই আমাদের কৃষির সাথে পড়লেও এই সেবাটা আমাদের চিকিৎসকের মধ্যে মানে আমাদের কি সেবার সাথে পড়তেছে, আর কাঠ চেরাইটা আমাদের প্রথমে কৃষির সাথে পড়তেছে। এই রন্ধন কার্য দেখো, এই রন্ধন কার্য আমাদের কিসের মধ্যে? এই রন্ধন কার্য ধোপা এটা হইতেছে না, কিন্তু এইখানে আমাদের ধোপা এবং নাপিত, কি এই ধোপা এবং নাপিত দেখো এটা আমাদের দুইজনই সেবা দিতেছে। এই দুইজনের কাছ থেকে আমরা কি মানুষ সেবা পেয়ে থাকে আর সেবা এরা দিয়ে থাকে, আর যেটা সেবার সাথে সংযুক্ত সেটাকে আমরা বলতেছি কি যে তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী। তাহলে আনসার হচ্ছে কি গ।
এরপরে হচ্ছে 17 নম্বর কোশ্চেন বলতেছে কোনটি তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী? দেখো সুতা উৎপাদন, আচ্ছা সুতা উৎপাদন এটা হচ্ছে আমাদের শিল্পর সাথে অন্তর্ভুক্ত, কি এটা শিল্প, তার শিল্প হলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয়। তারপরে হচ্ছে চাল বিক্রয় করা, এখানে দেখো এই যে চাল বিক্রয় করা এটা হচ্ছে আমাদের তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী। এখানে কি যে তিনি সেবা দিয়ে যাচ্ছেন, চাল বিক্রি করে মানুষকে কি সেবা দিচ্ছেন। এখানে লোহা উত্তোলন, দেখো এই লোহা আমাদের শিল্পের সাথে, তারপরে মাছ ধরা এটা হচ্ছে আমাদের কৃষির সাথে, এটা প্রথম, এটা দ্বিতীয়, কি এটাও দ্বিতীয়, তার মানে কি এই যে এটা হচ্ছে তৃতীয়, আর তৃতীয় মানে কি আমাদের যে তৃতীয় হচ্ছে কি সেবার সাথে অন্তর্ভুক্ত। তাহলে চাল বিক্রয় করা, এই চাল বিক্রি করে মানুষকে সেবা দিতেছে, তাহলে আমরা বলতেছি কি আনসার হচ্ছে কি গ। তো এরই মাধ্যমে আমরা কি এই টাইপ 2 কোশ্চেন শেষ করলাম। পরবর্তী তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।